দূষিত হয়ে যায় আস্তে আস্তে, পানিটা এই কমতে আছে, এই আস্তে আস্তে পানিটাও দূষিত হয়ে যাইব। এটা হাত দেওয়া যায় না, মুখ দেওয়া যায় না, কিছু করাই যায় না পানি দেওয়া, এই পরিমাণ এত নষ্ট হয়ে যায়। এই মাছ থাকে না এই নদীতে, কত মাছ আছে এখন মাছই নাই, মাছ শেষ। আমাদের এই পানিটা আমরা ক্লিয়ার চাই, ওই পূর্ব আগে যেরকম আসলে ছোটোবেলায় দেখছি, আর নদীতে মাছ আগে যেরকম আসলে ওই মাছটা চাই। এখন এই মাছটার জন্য বিকল্প একটা মাছ ছাড়ছে, যারে বলে এই শাখা। ওই শাখা মাছটা সরকার যদি উঠাই নিত তাহলে আমরা মাছ ভাত খাইতে পারতাম। এখন ওই শাখার লোকে মাছ থাকে না নদীতে, ওই শাখায় মাছ খাইয়ে ফেলায়, ওই সাদা মাছ। এই মানে মাছই পাওয়া যায় না এই নদীতে, খালি শাখা ওই মাছেই।
যে আমাদের এই নদীটা কিন্তু অনেক সুন্দর। বুড়িগঙ্গা নদীটা চিনে না এমন কোনো মানুষ আমার মনে নাই যারা ঢাকা শহর আসে। তাই আমরা চাই যে 6 মাস তো ভালো থাকে যখন বন্যার পানি আসে, তাই আমরা চাই যে 6 মাস পরে তো যখন পানি চলে যাবে তখন আবার নোংরা হয়ে যাবে। তা আমরা বহিরাগত জগতগুলা দেশে আমরা দেখছি যে নদীমাতৃক যে জায়গাগুলো আছে বা ময়লার পানিটা যেখানে পড়ে এরা একটা স্থানে নেয়। তা আমরা চাই যে গত যে 6 মাস আমাদের এই বুড়িগঙ্গা নদী, হ্যাঁ, দুর্গন্ধমুক্ত, দুর্গন্ধ থাকে বা পানিতে অনেক সমস্যা থাকে। তা আমরা চাই এমন সিস্টেম করতো সরকারে, আমাদের দাবি যেটা, যাতে এই 6 মাস পর্যন্ত পানি সুন্দর থাকে, বুঝছেন? অনেক তো 12 মাস যাতে খুব পানি সুন্দর থাকে, যাতে ময়লা যে সরাসরি যেগুলাতে আসে নদীতে, ওই ময়লাগুলো যাতে সরাসরি নদীতে না আসে, একটা সিস্টেম করতে। কারণ আমরা জানি ময়লা দিয়ে গ্যাস উৎপন্ন করা যায়। সরকার যদি চেষ্টাটা করে, সরকার যদি চেষ্টাটা করে, আশা করি এখন পারবো। আর যেহেতু আমাদের এখন নতুন সরকার আসছে, তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে আমরা সবার পক্ষ থেকে ওনাকে স্বাগতম, কারণ আশা করি এখন ভালো কিছু হবে।
হ্যাঁ, পানি এখন মোটামুটি পরিষ্কার হয়েছে। এখন মানুষ যে গোসল করতে পারে মানুষে। আগে তো ময়লা পানি দিয়ে গোসল করতে পারতো না, গন্ধ, হাঁটান গেত না, এই করেন গেত না।
তো যারা পানিটা মানে ময়লা করে আর কি, মানে তো এটা তো এই বিষয়ে কিছু বলতে চান কিনা?
এখন এই পানি তো ময়লা করে, অসমেল আছে কিছু, অসমেল ই করলে এটা তো আর বন্ধ হইব না। এটা ময়লা পানিটা আসে, ময়লা হয়, এই কারণে ময়লা হয়।
বা এই বিষয়ে আপনাদের কোনো চাওয়া আছে কিনা সরকারের কাছে?
এটা এখন চাওয়া তো সবসময় থাকে, এখন হয় না তো, ময়লা হইতেই থাকে, এটা আর কোনো ইয়ে না, পরিবর্তন হয় না।
ময়লা ঢাকা সিটির ময়লা পড়ে ভাই।
পরিবর্তন হবে না, হ্যাঁ, ঢাকা সিটি যত ময়লা আছে সব এখানে আইতাছে পানি।
এই পানিটা মনে করছেন এই যেসম শুকায় জায়গা, যেসম শুকায় জায়গা, এই শুকায় গেলে এমন রাব হয় পানি, দুর্গন্ধ, এনে থাকন যায় না, দুর্গন্ধ। এন্দা একে মার্কেটে মার্কেটে যা আছে একে কেউ বাস করতে পারে না, যে এরা গোসল করতে পারে না, কিছু করতে পারে না। ওই ডাস্টবিনের ময়লা হালায় হালাইয়া সব তলায় হালাইছে, যত ময়লা হনকার যা আছে সবই হালায়, হালাইতে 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 এই বুড়িগঙ্গা নদী এই মনে মতন হে মাথায় আসলো, চাপাইতে চাপাইতে দেন কটু করছে, আবার এ দাঁতা চাপাইছে, এ দাঁতা চাপাইছে, হে দাঁতা চাপাইছে। আমি অনেক বছর, আমার জন্মস্থান আসলো কালিঞ্জ, আমি ছোট তখন বড় হয়েছি এহেনুই, বুঝলেন? আমি দেখছি, অনেক দেখছি, অনেক তো নদী এখন মরে গেছে গা। আগে হ্যাঁ, মাছ হয় যে অনেক মাছও হয়, এই যে আবার শুকিয়ে গেলে মাছ পাইবেন না।
তো মাছও পাওয়া যেত।
সরকারের চাওয়া থাকলে অনেকে সরকার আঙ্গ দিব, এই নদীটা যদি আরো বড় করতো, পানি যদি সুন্দর করতো, মানুষের খাওয়ার জন্য সব কিছুর জন্য সবাই খুশি হইতো। মানে যদি সরকার যদি এটা উন্নতি করে তো সরকারের জন্য খুব ভালো। আমরা চাই এই সরকারে যদি আমার রাস্তাঘাট সব ক্লিয়ার করে দিতে পারে, চাই এই আমরা এই রাস্তাঘাট করতে।